Lesson 2, the history of the wheel, চাকার ইতিহাস। Keywords: invent, valley, ancient, farther, pioneer, warfare. Invent শব্দের অর্থ উদ্ভাবন করা, ভ্যালি শব্দের অর্থ হচ্ছে উপত্যকা, অ্যানশিয়েন্ট অর্থাৎ ভেরি ওল্ড বা আর্লিয়েস্ট বা প্রাচীন, ফার্দার অর্থাৎ আরও, পায়োনিয়ার প্রবর্তক বা অগ্রগামী, ওয়ারফেয়ার শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ। এতে look at the following pictures of wheels. They existed in different ages in history. Discuss with your partner and put ordinal numbers under them in spelling such as first, second, etc., beginning from the earliest to the modern times. নিচের চাকাগুলোর ছবির দিকে লক্ষ্য করো। এগুলো ইতিহাসে বিভিন্ন সময় বিরাজমান ছিল। সহপাঠীর সাথে আলোচনা করো এবং প্রাচীনতম সময় থেকে শুরু হয়ে আধুনিক সময় পর্যন্ত উৎকর্ষিত চাকাগুলোর নিচে অবস্থানসূচক সংখ্যা বানানগতভাবে যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয় উল্লেখ করো। নাম্বার বিতে read the following dialogue between the English teacher Mister Ramiz and a student Rubina. Mr. Ramiz, you know that the invention of the wheel has helped to create a new civilization. But do you know who first used wheels? তুমি জানো চাকা আবিষ্কার নতুন সভ্যতা সূচনা করতে সহায়তা করেছে, তবে তুমি কি জানো কারা প্রথম চাকা ব্যবহার করেছিল? রুবিনা বলছে, no teacher, but I guess it may be the Greeks. না শিক্ষক, তবে আমার ধারণা গ্রিকবাসীরা প্রথম হতে পারে। মিস্টার রামিজ বলছেন, the Greeks were pioneer in many things, but in this case however the Mesopotamians were the first. The oldest ever wheel was discovered in Mesopotamia. It was in 3500 BC. গ্রিকবাসীরা অনেক কিছু প্রবর্তন করেছেন, তবে এই ক্ষেত্রে মেসোপটেমিয়াবাসী ছিল প্রথম। সবচেয়ে পুরাতন চাকা মেসোপটেমিয়ায় আবিষ্কৃত হয়েছিল। এটি খ্রিস্টপূর্ব 3500 সালে হয়েছিল। রুবিনা বলছে, where is Mesopotamia? Mesopotamia কোথায়? Mister Ramiz, well, Mesopotamia was in ancient Iraq. It was along the valley of the rivers Tigris and Euphrates. After the Mesopotamians, the wheel was further improved by the Egyptians. They first made wheels with spokes. Then they used them on chariots around 2000 BC. আচ্ছা, মেসোপটেমিয়া প্রাচীন ইরাকে ছিল। এটি টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর উপত্যকায় ছিল। মেসোপটেমিয়াবাসীদের পর মিশরীয়রা চাকার আরও উৎকর্ষ সাধন করেছিল। তারা প্রথমে স্পোক দিয়ে অর্থাৎ কাঁটাযুক্ত চাকা তৈরি করেছিল। তারপর তারা খ্রিস্টপূর্ব প্রায় 2000 সালে এগুলো রথে ব্যবহার করেছিল। Rubina, so the wheel travel to Egypt from Mesopotamia?
Mister Ramiz, exactly, but it travelled eastwards too. Wheels reached the Indus Valley by 3000 BC, but chariots with spoked wheels were made in ancient India in around 1500 BC. They were used for war, hunting and racing. অতএব চাকা মেসোপটেমিয়া থেকে মিশরে এসেছিল? ঠিক বলেছ তুমি। এটি পূর্ব দিকেও এসেছিল। খ্রিস্টপূর্ব 3000 সালের মধ্যে চাকা ইন্দো উপত্যকায় পৌঁছেছিল। তবে খ্রিস্টপূর্ব প্রায় 1500 সালের দিকে স্পোকযুক্ত চাকার রথ প্রাচীন ভারতে তৈরি হয়েছিল। এগুলো মূলত যুদ্ধ, শিকার এবং দৌড় প্রতিযোগিতার কাজে ব্যবহৃত হতো। রুবিনা বলছে, What about the Greeks, teacher? Didn't they use wheels? Mister Ramiz, they definitely did. In 1500 BC, the Greeks too learned the idea of wheel making from the Egyptians. They also made further improvements on it. Later, the Romans did the same too and produced a variety of wheeled vehicles. তারা অবশ্যই করেছিল। খ্রিস্টপূর্ব 1500 সালে গ্রিকবাসীরাও মিশরীয়দের কাছ থেকে চাকা বানানোর ধারণা রপ্ত করেছিল। তারা তাতে উৎকর্ষ সাধন করেছিল। পরে রোমবাসীরাও একই কাজ করেছিল এবং বৈচিত্র্যময় চাকাযুক্ত গাড়ি তৈরি করেছিল। নাম্বার সিতে দেখতে পাচ্ছি, Read the statements below and say whether they are true or false. If false, give the right answer. নিচের বিবৃতিগুলো পড়ে তা সত্য বা মিথ্যা যাচাই করো। মিথ্যা হলে সঠিক উত্তর দাও। The Greeks were the pioneers in developing spoked wheels. Answer false. The Egyptians were the pioneers in developing spoke wheels. মিথ্যা। মিশরীয়রা, সঠিক উত্তর হলো মিশরীয়রা প্রথমে স্পোকযুক্ত চাকা উৎকর্ষ সাধন করেছিল। Number 2, the earliest wheel was discovered in 2000 BC. খ্রিস্টপূর্ব 2000 অব্দে প্রাচীনতম চাকা আবিষ্কৃত হয়। Answer false. The earliest wheel was discovered in 3500 BC. অর্থাৎ খ্রিস্টপূর্ব 3500 সালে প্রাচীনতম চাকা আবিষ্কৃত হয়েছিল। Number 3, the Egyptians first used wheels on chariots. মিশরীয়রা প্রথমে রথে চাকা ব্যবহার করে। আনসার ট্রু, সত্য। Number 4, the Romans first used wheeled chariots for warfare. রোমানরা প্রথমে যুদ্ধের জন্য চাকাযুক্ত রথ ব্যবহার করেছিল। Answer false. Correct answer is the ancient Indians first used wheeled chariots for warfare. প্রাচীন ভারতীয়রা প্রথমে যুদ্ধের জন্য চাকাযুক্ত রথ ব্যবহার করেছিল। Number 5, the ancient Indians used wheels before the ancient Romans did.
প্রাচীন রোমানদের পূর্বে প্রাচীন ভারতীয়রা চাকা ব্যবহার করেছিল। আনসার ট্রু, সত্য। নাম্বার ডিতে দেখতে পাচ্ছি, look at the following map of ancient river valley civilizations and discuss their locations in the map with your partner. নিচে প্রাচীন নদী, উপত্যকা, সভ্যতাগুলোর মানচিত্র লক্ষ্য করো এবং সহপাঠীর সাথে মানচিত্রে এগুলোর অবস্থান আলোচনা করো। Number E, listen to the teacher or CD carefully and complete the following sentences with appropriate words. মনোযোগ সহকারে শিক্ষকের কথা বা সিডি শোনো এবং সঠিক শব্দ দিয়ে নিচের বাক্যগুলো সম্পূর্ণ করো। ব্যক্তিগত কাজ। নাম্বার এফ এ দেখতে পাচ্ছি, discuss in pairs and make as many WH questions as you can from the given answer below. First one is done for you. Number 1, where does Mesopotamia lie? Which countries does Mesopotamia lie between? Answer, Mesopotamia lies between India and Egypt. বাকিগুলো তোমরা নিজেরা করবে। নাম্বার জিতে দেখতে পাচ্ছি, write a paragraph on the history of the wheel. Take your cues from the dialogue in section B. চাকার ইতিহাস সম্পর্কে একটি প্যারাগ্রাফ লেখো। বি সেকশনের সংলাপ থেকে তথ্যগুলো সংগ্রহ করো।